নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে রঙিন পাখি পালন করে কি টাকা ইনকাম করা যায়, অবশ্যই কত টাকা ইনকাম করা যায় সেটি নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা পাখি পালনকে খুব একটা পছন্দ করেন আর pakhi palon করতে খুবই ভালোবাসেন। আর অনেক বন্ধুরা রয়েছেন যে pakhi palon করে ইনকাম করতে চান। তো সমস্ত রকম শখ নিয়ে কিন্তু pakhi palon করা শুরু করতে চান। অনেক বন্ধুরা শুরু করছেন অথবা করবেন বলে ভাবছেন বা করেছেন অলরেডি, সেরকম বন্ধুরা রয়েছেন অনেকে। তো বন্ধুরা, আশা আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব উপকৃত হবে, কারণ আজকের আমি আলোচনা করতে চলেছি যে রঙিন পাখি পালন করে কি ইনকাম করা যায়। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি পালন করি, রঙিন পাখি পালন করে ইনকাম করা যায়। আমার সবার প্রথম কিন্তু পাখিগুলোকে দেখতে খুবই পছন্দ, পাখিগুলোকে দেখতে খুবই ভালো লাগে। রঙিন পাখি, বিদেশি পাখি, এসব পাখি কিন্তু আমাদের দেশে সেরকম একটা দেখা যায় না, যে বাইরে ঘোরাঘুরি করে এরকম ধরনের পাখি কোনো দেখা যায় না। আমাদের যে জঙ্গল রয়েছে কাছাকাছি বা যে সমস্ত গাছে যেসব পাখিরা বসে থাকে সে এই সমস্ত পাখি কিন্তু দেখতে পাওয়া যায় না। এগুলো অলরেডি আমাদের বিদেশি পাখি। বিদেশি পাখিগুলোকে কিন্তু দেখতেও ভালো লাগে। এদেরকে আলাদা ধরনের খাবার দিয়ে, যেমন এদের যে ডিলাক্স দানা বা আসাম দানা বা অন্ধ্রের দানা রয়েছে, বিভিন্ন রকম দানা রয়েছে, আরও বিভিন্ন রকম দানা এদেরকে দিয়ে কিন্তু পালন করতে হয়। বন্ধুরা, এই পাখিগুলো কিন্তু অনেকে শখের বশে পালন করেন অথবা অনেকে বিজনেসের জন্য পালন করেন। তো বন্ধুরা, এদের চাহিদা কিন্তু মার্কেটে সবসময়ের জন্য থাকে, কারণ এগুলোকে দেখতে সুন্দর। এরা কিন্তু একটা ডেকোরেশনের কাজ করে, যেটা বাড়ির পাশে একটা ছোট করে আপনার ফার্ম সামনে আঙিনায় বানিয়ে রাখলে কিন্তু এদেরকে দেখতেও খুবই ভালো লাগে। ডালে পালায় বসবে, এদের খেলাধুলো, আচার আচরণ, চলা সব কিছুতেই দেখতে ভালো লাগে। বন্ধুরা, এদেরকে পালন করেও কিন্তু অনেকে বিজনেস করছে, কারণ এদেরকে পালন করার জন্য কিন্তু অনেকে কিনে নিয়ে যান, অনেকের চাহিদা রয়েছে, কারণ এগুলোকে অনেক বাইরেও প্রয়োজন হয়, বাইরের দেশেও এদেরকে পালন করেন বাড়িতে শখের জন্য, দেখতেও খুবই ভালো লাগে। তাই কিন্তু
যেহেতু এগুলো একটি সুন্দর বিদেশি পাখি, সেই জন্য মার্কেটে এগুলোর চাহিদা সবসময়ের জন্যই থাকে। বন্ধুরা, এগুলোকে কেনা বেচা সবসময় চলতে থাকে, কারণ এগুলো সবসময় প্রয়োজন হয়। আর এই সমস্ত জিনিস যেমন একটা বাজারে যে জিনিসের প্রয়োজন, যেমন বাচ্চাদের খেলনার প্রয়োজন, তেমন এই পাখিগুলো কিন্তু অনেকের প্রয়োজন, যেগুলো বাড়িতে রাখবেন, পুষবেন, বা অনেকে বিজনেসের জন্য। এর মাঝখানে অনেকে বিজনেস করছেন, অনেকে পালন করছেন, এভাবে কিন্তু চলছে। যে জিনিসটা মার্কেটে চাহিদা রয়েছে, সবসময়ের জন্য প্রচলন রয়েছে, সেই জিনিসটার কিন্তু বিজনেস সবসময়ের জন্য চলতে থাকে।
কারণ এই পাখি পালনের শখ কিন্তু অনেক বন্ধুদের মধ্যে রয়েছে, আর অনেক বন্ধুরা পাখিকে দেখতে খুবই ভালোবাসেন, সেই জন্যই কিন্তু পাখির পালনের চাহিদা খুবই সবসময় রয়েছে। আর এদের যেমন ডিমান্ড রয়েছে তেমনই দাম থাকে, কারণ যে পাখির যেমন ডিমান্ড সে তেমনভাবে দাম থাকে। যেমন দেখতে পাচ্ছেন এই ককটেল, ককাটেল বা ককটেল যে যেমন নামে চেনেন না কেন, এইসব এই পাখিগুলোর দাম একটু বেশি থাকে সবসময়ের জন্য, কারণ এই পাখিগুলোর কিন্তু চাহিদা বেশি রয়েছে, এদের ব্রিডিং একটু স্লো, সেই জন্য এদের দামটাও বেশি। আর দেখতে পাচ্ছেন এই যে জাভা, জাভারও একটু দাম ভালো থাকে, জাভারও ব্রিডিং ফাস্ট, কিন্তু জাভা কিন্তু ব্রিডিং ভালো করে, আর এদের খাওয়ার খরচ খুবই কম, জাভারও চাহিদা রয়েছে মার্কেটে। আর দেখতে পাচ্ছেন এই যে বাজরিগর বা বদ্রি, এই পাখিগুলোরও চাহিদা খুবই রয়েছে। এই পাখিটা সবথেকে বেশি পালন করা হয় মার্কেটের মধ্যে, সবথেকে বেশি প্রচলন বা বেশি চাহিদা রয়েছে এই পাখির। এই পাখিটা কিন্তু সস্তায় পাওয়া যায়, তেমন তেমন একটা বেশি কস্ট পড়ে না। আর সেই সস্তার মধ্যে কিন্তু এই রং বেরঙের অনেক রকম পাখি মানুষ নিয়ে গিয়ে কিন্তু প্রতিপালন করেন বাড়ির মধ্যে। আর এই পাখি যেহেতু চাহিদা রয়েছে সেই জন্য কিন্তু এই পাখির বিজনেস সবসময়ের জন্য চলতে থাকে আর দাম থাকে। আর বন্ধুরা, আমাদের দেশে যেমন পাখির প্রয়োজন, আমার কাছ থেকে অন্য অন্যরা কিনে নিয়ে যাচ্ছে, অন্যদের কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি, এভাবে চলতে থাকে। মাঝখানের কিছু ব্যবসায়ীরা, অনেক মানুষরা কিন্তু এই সমস্ত ব্যবসা করে কিন্তু লাভ করে করে বিজনেস করে কিন্তু চালাচ্ছেন তারা। আর অনেকেই পালন করছেন বাড়ি থেকে ব্রিডিং করিয়ে কিন্তু বিক্রি করছেন বাচ্চা, ওনাদের কাছ থেকে আবার ব্যবসায়ীরা নিয়ে গিয়ে অন্যদের কাছে দিচ্ছে, এইভাবে কিন্তু চলতে আছে। এই জিনিসটা যত মার্কেটে প্রচলন থাকবে তত কিন্তু এদের চাহিদা থাকবে, আর তত সবাই লাভ করবে, বিজনেস করবে, এর মাঝখানে সব রকমভাবে চলতে আছে। আর এর বন্ধুরা, এই বাজিগর পাখির ব্রিডিং প্রসেস কিন্তু খুবই সুন্দর। আপনারা বাড়িতে একটি ছোট্ট ফার্ম করে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন, পার্ট টাইম ইনকাম হিসাবে কিন্তু চালাতে পারবেন। বন্ধুরা, এদের অনেক রকম ইনকাম রয়েছে। এবার এদের মাঝখানে অনেকে ব্যবসা করে ইনকাম করছেন, অনেকে পালন করে ব্রিডিং করে ইনকাম করছেন। আপনারা কিভাবে কী রকম ইনকাম করবেন আপনাদের মনে ডিসাইড করতে হবে, সেভাবে কিন্তু আপনাকে চলাফেরা করতে হবে। আর এদের যেমনভাবে পালন করবেন, আপনি বেশি পালন করলে বেশি ইনকাম করবেন, কম পালন করলে কম ইনকাম করবেন, এইভাবে কিন্তু এদের উপর ইনকাম রয়েছে। আর ককাটেল পাখি, লাভবার্ড বা অন্যান্য জাতের পাখিগুলোর একটু দাম বেশি থাকে, বাজিগর পাখির দাম একটু লো থাকে, ফিঞ্চ পাখির দাম আরেকটু লো থাকে। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু সব পাখির রেট রয়েছে। তো বন্ধুরা, আপনারা ডিসাইড করবেন কোন পাখি পালন করবেন, তার উপর কিন্তু মার্কেটে খোঁজ নিয়ে দেখবেন কোন পাখির কেমন রেট রয়েছে, সেইভাবে কিন্তু আপনারা পালন করতে পারেন। আর বাড়িতে পালন করলে দেখতেও খুবই ভালো, সবাই শখের বসে পালন করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আজকের একটু কাজের মনে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে।